আমরা আজকের এই ভিডিওতে বর্ণের উচ্চারণ স্থান ও উচ্চারণ বিষয়ে জানব। येनाक्षरसमाम्नायम् अधिगम्य महेश्वरात् कृत्स्नं व्याकरणं प्रोक्तं तस्मै पाणिनये नमः। বাক্যকারं বররুচিं ভাষ্যকারं পতঞ্জলিं পাণিনিं সূত্রকারं চ প্রণতোস্মি মুনিত্রয়म्। আমরা আজকের এই ভিডিওতে বর্ণের উচ্চারণ স্থান ও উচ্চারণ বিষয়ে জানব। এই ভিডিওটি দেখার আগে আমাদের যে বর্ণমালার পরিচয় সম্পর্কিত যে ভিডিওটি দেওয়া আছে সেটা আগে দেখে নেবেন। আমরা প্রথমে দেখে নিই যে উচ্চারণ স্থান। আকুহ বিসর্জনীয়ানাম কণ্ঠঃ, এভাবে আছে, আকুহ বিসর্জনীয়ানাম কণ্ঠঃ। তাহলে ও কণ্ঠ উচ্চারণ হচ্ছে কার কার? আ, এখানে বলা হচ্ছে আ কু, কু মানে হচ্ছে ক খ গ ঘ ঙ, তারপরে হ হচ্ছে হ, বিসর্জনীয় হচ্ছে বিসর্গ। এর প্রত্যেকটার উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ। তার মানে আপনি একটু খেয়াল করুন, আমরা যখন এই বর্ণগুলোর উচ্চারণ করছি আ, ক, খ, গ, ঘ, ঙ, হ, হ, এই যে উচ্চারণগুলো আমরা করছি সেগুলো দেখেন জিহ্বাটার নির্দিষ্ট একটা জায়গা আছে এবং আমরা উচ্চারণটা কণ্ঠ থেকে করছি, অর্থাৎ জিহ্বাটার নির্দিষ্ট জায়গা রেখে আমরা কণ্ঠ থেকে উচ্চারণটা করছি। জিহ্বা কিন্তু কোনো মুভ করছে না, একটু খেয়াল করুন। আ, ক, খ, গ, ঘ, ঙ, হ, হ। এখন বিষয়টা হচ্ছে এখানে অ আছে, আ নেই। আমাদের যে দেবনাগরী বর্ণমালার যে বিশদ বিবরণ বলে যে ভিডিওটা দেওয়া আছে সেখানে আপনারা দেখলে বুঝতে পারবেন অ বা অ এর যে দীর্ঘ রূপ আ, আ কিন্তু কোনো আলাদা বর্ণ না, অর্থাৎ অ এর দীর্ঘ রূপ আ এবং তার প্লুত রূপ হচ্ছে আ। সেই কারণে এখানে অ থাকলে আমাদের অ এর যে আরো যে ভেদগুলো আছে সবগুলো এর মধ্যে আছে বলে আমাদেরকে ধরে নিতে হবে, অর্থাৎ অ এর সঙ্গে আ আছে এটা ধরে নিতে হবে। সেই কারণে আমরা পড়ব অ, আ, ক, খ, গ, ঘ, ঙ, হ, হ। এই বিসর্গটার উচ্চারণটা হয়ের মতো হবে। আমরা বর্গের যে পঞ্চম বর্ণ অর্থাৎ উ, ইয়া, উয়া, ইয়া, ড়া, এই যে পঞ্চম বর্ণের গুলোর যে উচ্চারণটা হবে সেগুলোর জন্য আলাদা ভিডিও দেওয়া আছে। তাই আমরা এখানে এই বর্গের পঞ্চম বর্ণ অর্থাৎ এই যে বর্ণটা আছে বর্গীয় উম, আমরা মু বলি, ইয়া বলি, কিন্তু আসলে দেবনাগরীতে এরকম উচ্চারণ হয় না। এটা মূর্ধন্য ন বলি, এটা দন্ত ন বলি, এটা ম বলি। তো এই যে বর্গের পঞ্চম বর্ণের যে উচ্চারণগুলো, এর জন্য আমাদের আলাদা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন। সেই কারণে এই পঞ্চম বর্ণের বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করছি না। আপনি একটু খেয়াল করুন, আ, আ, ক, খ, গ, ঘ, ঙ, হ, হ, বিসর্গের উচ্চারণটা হয়ের মতো। তাহলে এই যে বর্ণগুলোর যে উচ্চারণ হচ্ছে সেগুলো কোনোটাই কিন্তু আপনার জিহ্বাটা ঠিক স্থির অবস্থায়, একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু স্থির অবস্থায় আছে, অর্থাৎ এর কোনো মুভমেন্ট হয়নি এবং আপনার ওষ্ঠেরও কোনো মুভমেন্ট হয়নি, দুই ঠোঁটেরও কোনো মুভমেন্ট হয়নি, শুধুমাত্র কণ্ঠের উচ্চারণ হয়েছে এবং জিহ্বার নির্দিষ্ট জায়গায় ছিল। আবার একটু খেয়াল করুন, অ, আ, ক, খ, গ, ঘ, ঙ, হ, হ, এই যে বর্ণগুলো আমি উচ্চারণ করলাম, জিহ্বাটা নির্দিষ্ট একটা জায়গায় এবং কণ্ঠ, শুধুমাত্র কণ্ঠটাই কাজে, আমাদের কণ্ঠের ব্যবহারের মাধ্যমেই এই বর্ণগুলোর উচ্চারণ হয়েছে, সেই কারণটা কিন্তু কণ্ঠবর্ণ। ঠিক আছে? এখন এর পরের যেটা আসছে সেটা তালু, উচ্চারণ স্থান তালু। কোন কোন বর্ণের উচ্চারণ স্থান তালু, মানে তালব্য বর্ণ আমরা কোনগুলো বলছি? ই, ই, চু, মানে ই বললে ইর সঙ্গে হ্রস্ব ইর সঙ্গে দীর্ঘ ই চলে আসবে, কারণ দীর্ঘ ই আলাদা কোনো বর্ণ না, এই ই এর প্রকারভেদই হচ্ছে দীর্ঘ ই। বা আমরা আমাদের যে বর্ণমালা পরিচয়ের যে বিশদ বিবরণ যে ভিডিওটি আছে সেখানে এর যে ভেদগুলো আছে সেগুলো আমরা দেখিয়েছি। এই ই মানে ওই প্রত্যেকটা ভেদ, অর্থাৎ ইর যে 18টা ভেদ আছে তার প্রত্যেকটাই কিন্তু এখানে আসবে। তো সেদিকে যাওয়ার দরকার নেই, আমরা শুধু বলবো ই এর দীর্ঘ যে রূপটা ই, সেটাও এর মধ্যে আছে। তার মানে একটা বিষয় দেখুন যে ই, ই, চু, এই চু মানে হচ্ছে চ বর্গ, চ, ছ, যা, ঝ, ইয়া। এই যে জ বর্ণ, ইয়া, ইয়া, এই ইয়া, সা। এখন দেখুন ঋটুরসানাম মূর্ধা, একটু খেয়াল করুন এই যে বর্ণগুলোর উচ্চারণ আমরা করছি ই, চা, ছা, যা, ছা, ইয়া, ইয়া, সা। খেয়াল করুন এই ই বর্ণ যেখানে উচ্চারণ হচ্ছে ই, চা, চ কিন্তু তালুতে লাগছে, তয়ের জন্য কিন্তু জিহ্বা তালুতে টাচ করছে, কিন্তু ই যখন বলছি বা ই যখন বলছি জিহ্বাটা কিন্তু তালুতে টাচ করছে না। এই যে স্বরবর্ণ যখন উচ্চারণ করছি, স্বরবর্ণের উচ্চারণ স্থান থাকলেও সে তার উচ্চারণ স্থানকে টাচ করে না, সঠিকভাবে করে না। কেন করে না সে বিষয়ে প্রযত্ন বিষয়ক আমাদের যে ভিডিওটি আছে সেখানে স্পষ্ট করা আছে, সেখানে আপনি জেনে নেবেন। শুধু এটুকু জেনে রাখবেন যে আপাতত জেনে রাখুন যে যদিও ই এর উচ্চারণ স্থান তালু, কিন্তু উচ্চারণের সময় জিহ্বা তালুতে টাচ করবে না, অন্য সব বর্ণগুলোতেই কিন্তু টাচ করছে। অর্থাৎ ই, চা, ছা, যা, ঝা, ইয়া, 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 সা, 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 সা সবগুলো কিন্তু একই জায়গায় টাচ করছে। আর ইয়ার বিষয়ে আমরা পরের ভিডিওতে আমাদের আলাদা ভিডিও যেটা দেওয়া আছে সেটাতে আলোচনা করব। রুটু রসানাম দন্তাহা মূর্ধা, রুটু রসানাম মূর্ধা। এখন রি দীর্ঘ রি আছে, এটা অটোমেটিক চলে আসবে, তার কারণ রি এর ভেদ ভাগ হচ্ছে, বিভাগ হচ্ছে, বা রি এর এক প্রকার উচ্চারণ কালের পার্থক্যের জন্য দীর্ঘ রি বর্ণ আসছে, সেখানে রি, রি, টা, থ, দ, ধ, ণ, র, স, ট, রি, রি, ট, থ, দ, ধ, ণ, র, স, অর্থাৎ সবগুলোই মূর্ধাতে, জিহ্বাতে মূর্ধাতে টাচ করছে। দেখুন, দেখুন জিহ্বাটা একটু উল্টায় টাচ করে, রি, রু, ট, রি, ট, থ, দ, ধ, ণ, র, স। ঋতুলসানাম দন্তাহা, তাহলে দন্তবর্ণ কোনগুলো? ল, র, ত, থ, দ, ধ, ন, ল, স। ঋ, ত, থ, দ, ধ, ন, ল, স। দেখুন এই যতগুলো বর্ণ আমি উচ্চারণ করেছি তার প্রত্যেকটা বর্ণের ক্ষেত্রে আমি নির্দিষ্ট একটা জায়গায় আমার জিহ্বাটা টাচ করেছে, শুধুমাত্র স্বরবর্ণ লি বাদে। ঋ, ত, থ, দ, ধ, ন, ল, স। এরপর আছে উপপদ্মানিয়ানাম ওষ্ঠৌ। তাহলে একটু খেয়াল করুন, এই উ, উ মানে হচ্ছে এই পবর্গ, তারপর উপাদমানীয় নাম ওষ্ঠৌ। তাহলে উপাদমানীয় যে বর্ণ, আমরা বর্ণ পরিচয় দেখেছি, উপাদমানীয় বলে একটা বর্ণ আছে। যখন এই চিহ্নটা পয়ের পূর্বে বসবে তখন সেটাকে আমরা বলবো উপাধমানীয় বর্ণ। যখন ঠিক একই চিহ্নটা যখন ফয়ের পরে বসবে তখন আমরা বলবো উপাধমানীয় বর্ণ। তাহলে এই সবগুলো বর্ণের উচ্চারণ স্থান কি না ওষ্ঠ। উ, প, ফ, বা, ভা, মা। উপাধমানীয় বর্ণের যে উচ্চারণটা আমাদের আলাদা ভিডিও আছে, আপনারা সেখানে দেখে নেবেন। তো এখানে দেখুন উ, উ, প, ফ, ব, ভ, ম। এখন এই আবারও আমি দেখাচ্ছি যেখানে উটা কিন্তু ওষ্ঠবর্ণ কিন্তু ওষ্ঠকে টাচ করছে না। প, ফ, বা, ভা, মা ওষ্ঠবর্ণ কিন্তু টাচ করছে, অর্থাৎ স্বর্ণবর্ণগুলোর নির্দিষ্ট উচ্চারণ স্থান থাকলেও সেগুলো পরিপূর্ণভাবে টাচ করছে না। এরপর আসছে ইয়ামাওয়া নানানাম নাসিকা চা। এই উচ্চারণগুলোর উচ্চারণ স্থান প্রথমত তার নির্দিষ্ট উচ্চারণ স্থান আছে, এবং উময়ের উচ্চারণ স্থান ক, ইয়া এর উচ্চারণ স্থান তালু, এটা হচ্ছে মূর্ধা, এটা হচ্ছে দন্তা, এটা হচ্ছে ম। প্রত্যেকের উচ্চারণ স্থান আছে, তার সঙ্গে এর উচ্চারণ নাসিকাতে হবে। যেমন আমি যদি বলি ওয়া, ওয়া, ইয়া, ণ, ণ, না, ম, অর্থাৎ উচ্চারণ স্থান তার নির্দিষ্ট উচ্চারণ স্থানে যে উচ্চারণ হবে সেটা নাসিকাতে হবে। সেই কারণে বলা হচ্ছে ইয়ামা নানানাম নাসিকা চা। এভাবে আছে এ দেই তোহ কণ্ঠ তালু। তাহলে এ I I কণ্ঠ তালু, একটু খেয়াল করুন, কণ্ঠ কি আ, তালু কি না, তালু বর্ণ হচ্ছে ই, তাহলে উচ্চারণটা আমাকে বলতে হবে আই, যেহেতু কণ্ঠ তালু উচ্চারণ হচ্ছে, কণ্ঠ আ তালু ই, I I I A I. ঠিক একইভাবে আমরা উচ্চারণ করেছি ও, ওটা আমরা বাংলায় যেভাবে করি সেভাবে করব, শুধু একটু যেহেতু এটা দীর্ঘস্বর সেই কারণে এর উচ্চারণটা একটু দীর্ঘ সময় নিয়ে করতে হবে, শুধু এটুকুই পার্থক্য। এরপর বলা হচ্ছে ঔ, ঔ এর উচ্চারণ স্থান কি বলা হচ্ছে? কণ্ঠ আর ওষ্ঠ। ঔ, ঔ কণ্ঠস্থ কেন আমরা ঔ কেন বলছি? কণ্ঠটা কেমন? আ, আ হচ্ছে কণ্ঠ, আর ওষ্ঠটা কি বর্ণ? উ, যে কারণে ঔ এর উচ্চারণ কণ্ঠস্থ, আমরা সেই কারণে বলছি ঔ, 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 ঔ না কিন্তু আউ, এই কারণে আমরা ঔকে আউ বলছি। ঠিক আছে। তার এরপর আছে বকারস্য দন্তোষ্ঠম। এই বকারের জন্য আমাদের আলাদা ভিডিও আছে, আমরা সেখানে দেখে নেব। জিহ্বা মূলীয়স্য জিহ্বা মূলম, এই জিহ্বা মূলীয়র জন্য আলাদা ভিডিও আছে, আমরা সেখানে দেখে নেব। নাসিকা অনুস্বারস্য, অর্থাৎ অনুস্বারের উচ্চারণ স্থান নাসিকা। এখানে একটু খেয়াল করুন, এখানে বলা হচ্ছে ওয়াকারস্য উচ্চারণ স্থান দন্তোষ্ঠ, জিহ্বামূলীয়স্য জিহ্বামূলম মূলম মানে জিহ্বামূলীয় যে বর্ণ আছে সেই বর্ণের উচ্চারণ স্থান হচ্ছে জিহ্বামূল। অর্থাৎ এই যে কয়ের পূর্বে যদি এই চিহ্নটা থাকে তাহলে এর নাম হবে জিহ্বামূল, বা ক্ষয়ের পূর্বেও যদি থাকে তাহলে এর নাম হবে জিহ্বামূল এবং জিহ্বামূলীয় বর্ণ, এবং এর উচ্চারণ স্থান হবে জিহ্বামূল। এরপর আসছে নাসিকা অনুস্বারস্য, অর্থাৎ এই অনুস্বারের উচ্চারণ স্থান নাসিকা। এর প্রত্যেকটার জন্য আলাদা ভিডিও আছে, আমরা সেখানে আলোচনা করব। এ পর্যন্ত আমাদের সংস্কৃত বর্ণের উচ্চারণ স্থান এবং উচ্চারণ বিষয়ে আমরা জানলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।